মুরব্বি মুরব্বি।
বাংলাদেশের ভাইরাল মুরব্বী খ্যাত হুজুর আজকে একটা ঘোষণা দিয়ে দিয়েছে, ইন্ডিয়ার বিরুদ্ধে বুক পাইতে দিবে, সিনা পাইতে পাইতে দিবে। দেখেন কি বলে,
আজকে নতুন করে আরেক ইতিহাস তৈরি হলো যে আমরা ভারতের আগ্রাসন মানি না। ছাত্র জনতা নতুন করে প্রমাণ করে দিল, আগ্রাসনকে ঠেকাতে গিয়ে যেমন করে আবু সাইদ বাংলার পুলিশের সামনে তার বুক চিতিয়ে দাঁড়িয়েছিল, ওই ভারতের আগ্রাসনের বিরুদ্ধে দাঁড়াতে গিয়ে যদি বিসিএফ বিসিএফ বিএসএফ এর সামনে বুক পাতে দিতে হয়, বাংলার জনতা বুক পাতে দিতে রাজি আছে।
মিয়া এত ব্যাংকের মতো লাফান কেন? আপনাকে কেউ বলেছে, ইন্ডিয়াকে বলেছে যে আপনার বুক দেখবো, বুক পেতে দেন, বলেছে কখনো? বা তারা কি আপনার কাছে বলেছে যে আপনার সাথে যুদ্ধ করব? শুধু শুধু এত লাফান কেন? লাফালাফি ছাড়া আর কিছু বোঝেন না? হুজুকে বাঙালি, মৌলভীবাদী, জঙ্গিবাদী, এগুলো কি ভালো? এগুলো কি ভালো জিনিস? দেশের সাথে ফাইট করা, অন্য দেশের সাথে ফাইট করা, এগুলো ভালো জিনিস? শুধু লাফালাফি ছাড়া আর কোন কাজটা ভালো পারেন একটু বলেন তো? শুধু লাফালাফি ছাড়া, হুজুরের পাশার ভিতরে আর এক হুজুর লাগিয়ে থাকা, বা এই যে ইসলাম ধর্মকে বিভিন্নভাবে বিশ্লেষণ করে মানুষকে ভুল ভাল বুঝিয়ে তারপরে মানুষের মাথা বা মগজ ধোলাই করা ছাড়া আর কি পারেন বলেন তো? ওই যে আহমদুল্লাহ হুজুরের কাছে যে শেখেন, আহমদুল্লাহ হুজুর আছে না, তার কাছে যে শেখেন। বাংলাদেশের যত হুজুর আছে, ওই আহমদুল্লাহ হুজুর আছে না, তারে তার কাছে যান, যে তার পায়ে যায় ধরেন যে হুজুর আমাকে শেখান। ইন্ডিয়ার কি খায় কাম আছে যে আপনার মতো হুজুরের দিকে তাকিয়ে থাকবে, তারা গুলি নিয়ে তাক করে থাকবে, তাদের অন্য কোনো কাম নাই। এখন বিশৃঙ্খলা চলতেছে, সে বিশৃঙ্খলা কিভাবে একটু ঠান্ডা করা যায় এই ধরনের বক্তব্য দেন। এই ধরনের উস্কানিমূলক বক্তব্য দিয়ে আরো জনগণকে উস্কিয়ে দিয়ে আপনার কি আছে ব্যাক সাপোর্ট? আপনাদের কি আছে বলেন তো? কি আছে বাংলাদেশের ব্যাক সাপোর্টে একটু কি আছে চিন্তা করে সবসময় কথা বলতে হয়। আমাদের বাংলাদেশ কিন্তু উন্নয়নশীল দেশ, উন্নয়নের দিকে ধাবিত হচ্ছে, বাংলাদেশের স্ট্রাকচার সবকিছু কিন্তু উন্নতির দিকে ধাবিত হচ্ছে। এখন এই পজিশনে কি করতে হয় জানেন? একজন শালা বললে তাকে ভাই বলে চুপচাপ সামনের দিকে হেঁটে যেতে হয়, যদি আপনি উন্নতি চান। আর আপনি যদি অবনতি চান, ওই সেই ইউক্রেনের মতো ইউক্রেনের মতো হ্যাঁ অবনতি চান, তাহলে তো মনে করেন যুদ্ধ করতে করতে জীবনই শেষ। মনে করেন কি ওই মোদি যদি ওইখান থেকে একটা বোম মারিয়ে দেয়, হ্যাঁ আপনার সেটা ঠেকানোর কোনো ব্যবস্থা আছে? বোম মারলে তো আপনি তো মরবেন না মিয়া, আপনি তো মরবেন না, মরবে তো ওই সাধারণ জনগণ, ওই যারা ওই যে মনে করেন কি যে ইসের বর্ডারের ওইদিকে আছে তারা মরবে, আপনি তো মরবেন, আপনি তো গর্তের ভিতরে যে লুকায় থাকবেন। আপনি উস্কানি বক্তব্য দেওয়া ঠিক না। হ্যাঁ, এই সরকার আছে, দেশের সরকার আছে, বিভিন্ন জিনিস সমাধান করার জন্য দেশে মোটামুটিভাবে যে কোনো একটা সরকার এখন আছে, তাদের তাদের কাছে গিয়ে বলেন ইন্ডিয়া এম্বাসি আছে বাংলাদেশে, বা ইন্ডিয়ার রাষ্ট্রদূত আছে, ইন্ডিয়ার রাষ্ট্রদূত বাংলাদেশে আছে, তাদের সাথে বসে একটা কম্প্রোমাইজ, একটা কথাবার্তা বলে সবকিছু সমাধান করা যায়। নাহলে আপনি একজনের সাথে ক্ষমতা দেখাইতে পারেন, হ্যাঁ, কিন্তু তার সমকক্ষ হইতে হবে। এখন আপনি যদি মনে করেন কি একজনের হাতে আছে পিস্তল, এখন আপনি খালি হাতে ওইখানে গেলে পর আপনার মৃত্যু অবধারিত। এখন মৃত্যু অবধারিত জেনে আপনি এখানে যাচ্ছেন, এটাকে আপনাকে ইসলাম বলেছে যে মৃত্যু অবধারিত জেনেও আপনি ওইখানে যাচ্ছেন? এটা কি ইসলামী আপনাকে বলেছে বা ইসলাম এটা কি সমর্থন করে? একটু বলবেন। ওই আহমদুল্লাহ হুজুরের কাছ থেকে আপনাদের অনেক কিছু শেখা উচিত, কিন্তু করলে হবে না।
মুরব্বি মুরব্বি।